মুশির খানকে বড় পুরস্কার দিচ্ছে বিসিসিআই। দলীপ ট্রফিতে সেঞ্চুরি করে সুযোগ পাচ্ছেন দলে। অস্ট্রেলিয়া সফরে খেলবেন উনিশ বছরের তরুণ। কোন সিরিজে ভারতীয় দলের হয়ে খেলবেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ঘরোয়া ক্রিকেটে ভালো খেলার পুরস্কার পেতে চলেছেন মুশির খান। নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত। তার আগে ভারতীয় এ দল শ্যাডো ট্যুরে যাবে সেখানে। খেলবে তিনটি চার দিবসীয় টেস্ট ম্যাচ। লাগাতার ভালো পারফরমেন্সের ফলস্বরূপ সেই দলে জায়গা করে নিতে চলেছেন মুশির। উনিশ বছরের তরুণ ব্যাটসম্যান রঞ্জি ট্রফির পাশাপাশি দলীপ ট্রফিতেও অসাধারণ ব্যাটিং করেছেন, মন জয় করেছেন নির্বাচকদের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের আগে এটি তার কাছে অনেক বড় সুযোগ। যদি ভারতীয় এ দলের হয়ে তিনি ভালো খেলতে পারেন, তাহলে ভারতীয় দলে খেলার সুযোগ পেতে পারেন এই তরুণ। প্রথম শ্রেণীর ক্রিকেট মরশুমে স্বপ্নের ছন্দে রয়েছেন মুশির। এবার তিনি ভারত এ দলের হয়ে শ্যাডো ট্যুরে অস্ট্রেলিয়ায় যেতে প্রস্তুত। রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে ডাবল সেঞ্চুরি এবং ফাইনালে সেঞ্চুরি করার পর ভারত এর বিরুদ্ধে ভারত বি এর হয়ে তার একশো একাশি রানের ইনিংস মুগ্ধ করেছে নির্বাচকদের। অস্ট্রেলিয়া সফরের জন্য ভারত এ দল দলীপ ট্রফি এবং ইরানি কাপের পারফরমেন্সের উপর ভিত্তি করে বাছাই করা হবে। রেস্ট অফ ইন্ডিয়া এবং রঞ্জি চ্যাম্পিয়ন মুম্বাইয়ের মধ্যে ইরানি কাপের ম্যাচ অনুষ্ঠিত হবে অক্টোবরের শুরুতে। যদিও কয়েকজন টেস্ট বিশেষজ্ঞ এবং পেসারকে আগেই অস্ট্রেলিয়ায় পাঠানোর কথা ভাবছে বিসিসিআই। মুশিরের পাশাপাশি রাজস্থানের বাঁহাতি স্পিনার মানব সুথারও সেই সফরে যাবেন। মানব ইতিমধ্যেই বেশ নজর কেড়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেলের পরে সেরা বাঁহাতি স্পিনার তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এখনও পর্যন্ত যদি কোনো ফিটনেস সমস্যা না থাকে, তাহলে ভারত এর অস্ট্রেলিয়া সফরের জন্য নিশ্চিত মুশির। যারা তাকে চেনেন তাদের বিশ্বাস তার মধ্যে বড় ম্যাচে বড় রান করার প্রতিভা আছে, যেটি ভবিষ্যতে তাকে বাড়তি সুবিধা দেবে। দলীপ ট্রফিতে যখন ভারত বি দল একসময় চুরানব্বই রানে সাত উইকেট হারিয়ে ফেলেছিল, তখন মুশির যেভাবে দলকে এগিয়ে নিয়ে যান এবং ম্যাচ জেতার পিছনে অবদান রাখেন তা প্রশংসনীয়। তিনি নিজেই তিনশো তিয়াত্তর বল খেলেছেন, এর থেকে বোঝা যায় তার মানসিকতা কত দৃঢ়। তাই এই তরুণকে এবার জাতীয় দলের জায়গা দিতে পারে বিসিসিআই। একজন ক্রিকেটারের কাছে এর থেকে বড় আর কী বা হতে পারে? Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।